চিরতা খাওয়ার উপকারিতা। রক্ত পরিশোধন করে। চিরতা শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে। নিয়মিত খেলে রক্ত বিশুদ্ধ হয়, ফলে ত্বক হয়ে ওঠে পরিষ্কার ও উজ্জ্বল। ব্রণ, ফুসকুড়ি বা ত্বকের দাগ কমাতে এটি বিশেষভাবে কার্যকর। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। চিরতা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এটি ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিরতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। নিয়মিত সেবনে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হজম শক্তি উন্নত করে। যাদের হজমের সমস্যা, বদহজম, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্য আছে, তাদের জন্য চিরতা বিশেষভাবে কার্যকর। এটি হজমতন্ত্রকে শক্তিশালী করে এবং গ্যাস্ট্রিকের সমস্যাও কমায়। জ্বর কমাতে সাহায্য করে। চিরতা একটি প্রাকৃতিক অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল ভেষজ। জ্বর হলে চিরতার রস বা চা খেলে শরীরের তাপমাত্রা দ্রুত কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। যকৃৎ সুস্থ রাখে। চিরতা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি লিভারের টক্সিন বের করে দেয় এবং ফ্যাটি লিভার, হেপাটাইটিস ও অন্যান্য লিভারজনিত রোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। ত্বকের সমস্যা সমাধান করে। ব্রণ, একজিমা, ফুসকুড়ি বা অন্যান্য ত্বকের সমস্যায় চিরতা অত্যন্ত কার্যকর। এটি রক্ত পরিষ্কার করার পাশাপাশি ত্বককে ভেতর থেকে সুস্থ ও উজ্জ্বল রাখে। ওজন কমাতে সহায়ক। চিরতা বিপাকহার বা মেটাবলিজম বৃদ্ধি করে, ফলে শরীর দ্রুত চর্বি পোড়ায়। যারা অতিরিক্ত ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি প্রাকৃতিক সহায়ক ভেষজ। প্রদাহ কমায়। গাঁটের ব্যথা, বাত, আর্থ্রাইটিস বা যে কোনো প্রদাহজনিত সমস্যায় চিরতা উপকারী। এর Anti Inflammatory উপাদান ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করে। সর্দি, কাশি, হাঁপানি ও শ্বাসকষ্টের সমস্যায় চিরতা সেবন উপকারী। এটি শ্বাসনালী পরিষ্কার করে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।